আমি তুমি যতই চালাক মনে করি না কেন, একটা কথা মনে রাখবে, আমার থেকেও চালাক আছে। সব চালাকের বাপ চালাক হলো ভগবান। কারণ জাগতিক জগতে যত করবে চালাকি, বুঝবে একদিন তার জ্বালা কি। চালাকি করা যাবে না, যত করবে চালাকি বুঝবে একদিন জ্বালা কি। তাই এই যে ভগবান বললেন, যেজন আমায় চায় আমিও চাই, যেজন আমায় না চায় আমিও তাকিয়ে জগতে না চাই। ভগবান একদিন নারদকে কেঁদে কেঁদে বললেন, নারদ রে, আমি ভগবান চিরজন্মের মতো তার হই কেন জানি? ও নারদ, এ জগতে কোনো ভক্ত যদি আমার লাগি আমার নামে অগ্রসর হয়ে যদি এক পদ এগিয়ে আসে, মাত্র এক পদ যদি এগিয়ে আসে, আমি ভগবান সেই ভক্তের লাগি 10 পদ এগিয়ে যাই। আমার লাগি কোন ভক্ত শুদ্ধ ভাবে রে অন্তরে কৃষ্ণ প্রেম রেখে দুটি নয়ন জলে কৃষ্ণাই গোবিন্দায় নম বলে যদি একবার কাঁদে, কৃষ্ণাই গোবিন্দায় নম বলে ভক্ত যদি একবার কাঁদে রে, জানিস না ভক্ত যদি একবার কাঁদে, আমি ভগবান সেই ভক্তের লাগি যেন সারা জীবন কেঁদে যাই রে। ভক্ত যদি একবার কাঁদে, আস্তে, ভক্ত যদি একবার কাঁদে কৃষ্ণাই গোবিন্দায় নম বলে, সেই ভক্তের লাগে আমি সারাটি জীবনই যেন কেঁদে যাই। মা বাবা কাঁদো, তাতে দুঃখ নাই, সেই কান্নাটি যেন আর গোবিন্দের জন্য হয়। নয়নের জলে যেন প্রেম থাকে, কৃষ্ণ অনুরাগ থাকে। কেননা শুধু রাগ থাকলে জীবের হয় ধ্বংস। কেউ যদি কৃষ্ণ ভজন করতে চাও, অন্তরে থাকতে হবে কৃষ্ণ অনুরাগ।
সেই নয়নের জল যেন আমার গোবিন্দের জন্য হয়, আমার প্রভুর নামের পর হয়। কারণ সব জলেই কিন্তু আমার ঠাকুরকে পাওয়া যায় না দাদু ভাই। সব জলে ডাকলে আমার ভগবানের কৃপা হয় না। কেন হয় না? মা বাবা কথাগুলো ভালো করে লক্ষ্য করুন। নদীর জল জল, টিউবওয়েলের জল জল, পুকুরের জল জল, সব জলে কিন্তু আমার ভগবানের সেবা হয় না। নয়নের জল জল, জল তো একই হো দাদু ভাই, সব জলে কি ভগবানের সেবায় লাগে? সব জলে ভগবানের সেবা হয় না। একটা কথা মনে রাখবে, তোমার আমার 3.5 হাত দেহ ভাণ্ডে যদি কামনা বাসনার জল থাকে, কামনা বাসনার জলে ভগবানকে ডাকলে কোনোদিন ভগবানের কৃপা লাভ করা যায় না, যায় না। কামনা বাসনা পরিত্যাগ করে অন্তরে কৃষ্ণ প্রেম জাগ্রত করে দুটি নয়ন জলে একবার কেঁদেই দেখো না, গোবিন্দের কৃপা হবেই হবে। কারণ ভগবান আমার নিজেই বললেন, জ্ঞান ধর্মে নয়, যোগ ধর্মে নয়, কৃষ্ণ বশ। কৃষ্ণ বশ কেবল হেতু ভক্তের যেন প্রেম ভক্তি রস, প্রেম ভক্তি রস আত্মনিবেদন করে যেজন ডাকার মতো ডাকতে পারে, আমার গৌর গোবিন্দ চির জনমের মতো যেন হয়ে যায় ভক্তের বশ। প্রেম ভক্তি রস মিশ্রিত করে যেজন ডাকার মতো ডাকতে পারে, আমার ভগবান চির জনমের মতো হয়ে যায় যেন বশ। তাই বললেন, ভগবান আজ আমার হই হই করে যেন ডাকছে আর হই হই করে রব করছে। এ জগতে আমি তার হই, যে জন জীবন যৌবন দেহ মনপ্রাণ সবে দিয়ে আমায় ডাকার মতো ডাকতে পারে। ভক্ত যদি একবার ডাকে, আমি ভগবান আর থাকতে পারি না রে। কেন জানিস? আমি সেই না ভক্তের, সেই না ভক্তের সঙ্গ করি রে। সবার সঙ্গ হয় কি না হয়?
আমি সেই না ভক্তে আমি সঙ্গ আমি সঙ্গ করি।
যে জন আমার হয়ে সদাই আমায় ডাকে, এ জগতে, এ জগতে আমি ভগবান সেই না ভক্তে, সেই না ভক্তের সঙ্গ করি।
ওরে যে জন আমার হয়ে
ওরে ভবে আমার
আমায়
আমি এ জগতে,
আমি এ জগতে
সেই না
ভগতের সঙ্গ, সেটা ভগতের সঙ্গ।
ওরে সব সঁপে দিয়ে দাঁড়া যারা আমার হয় রে, আমি সেই না ভক্তের সঙ্গ করি।
আমি সেই
সেই না সঙ্গ
আমি সঙ্গ
আর হই হই
হই হই ফেরায় জনে।
হই হই বলিয়া গোরা যেন ফেরায় পাচনি। জয় রাধে রাধে। পাচনি শব্দের অর্থ হলো লড়ি যাচ্ছিল বৃন্দাবনে। ও মায়েরা, বর্তমান কোন যুগ যেন? ও কলির যুগ, মনে থাকে না তো। জয় রাধে রাধে।
বড় মানুষ তো।
হ্যাঁ হ্যাঁ, বর্তমান হলো মোবাইল যুগ নাকি? জয় রাধে রাধে।
মাই বোঝে নাই।
হ্যাঁ।